কালকে রাতে তুমি মদ খেয়ে সিঁড়িতে উল্টে পড়েছিলে, ব্যথা হবে না বলো তো?
আমি সিঁড়িতে পড়ে গেছিলাম।
তাছাড়া কি মাথাটা যে তোমার ফেটে যায়নি জানবে ভাগ্য ভালো। ওকে, রিল্যাক্স, ঠিক হয়ে যাবে, রেস্ট করো।
তুমি এখানে
আছি তো আমি ক্যাব বুক করছি, এখান থেকে সোজা বাড়ি যাবে। অনেক হয়েছে তোমার এই হোটেলে থাকা।
আমার বাড়ি নেই,
যেতে হবে। তাকাও, তোমার মায়ের কাছে যাবে না তুমি?
তুমি ওরা তোমার মায়ের কথা কেন বলছো?
তোমার মা তো কোনো অন্যায় করেননি, তাই না? কেন মাকে শাস্তি দিচ্ছ?
হ্যাঁ, আমার মা একবারও আমার বাবাকে আটকায়নি। তুমি যাও তো এখান থেকে।
হয়তো মায়ের কাছে কোনো উপায় ছিল না।
তবে তো আমি আমার মায়ের ব্যাপারে কিছু বলিনি, তুমি এত কিছু জানো কি করে?
তুমি এটা ভাবো যে তুমি কাউকে কিছু না বললে হয়তো কেউ কিছুই বুঝবে না।
না, বোঝে না। আমি চাই না কেউ বুঝুক, কেউ বুঝলে আমি তার সঙ্গে নেই। এই তুমি বুঝলো আমি তোমার সঙ্গে নেই, বুঝতে চাও না, চলে যাও।
আমি জানি আমি তোমার সাথে থাকতে পারবো না, কিন্তু তুমি বাড়ি যাও। সতীশ, তোমার মা সত্যিই ভালো নেই।
আমার মা আমাকে চেনে না, তাই আমি চাই তুমি যাও, বাড়ির অন্য কেউ যাক, কোনো ব্যাপারই না।